প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য আমি ইউটিউবে হাজির হয়েছি। তো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তবে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। দর্শক, আপনারা কম বেশি সবাই জানেন যে আমি doctor Shachidulal homeo hall and research সেন্টারে নারী পুরুষের বন্ধ্যাত্ব এবং যাবতীয় গোপন রোগের সুচিকিৎসা প্রদান করে থাকি। তো আপনাদের এই বিষয়ে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের চেম্বারে চিকিৎসা সেবা গ্রহণ করলে আপনারা সুস্থ হতে পারবেন। এছাড়া আমাদের এখানে আপনি liver disease, kidney disease, diabetes, high pressure, cholesterol এ জাতীয় সমস্যাগুলোরও চিকিৎসা সেবা নিতে পারবেন। তো দর্শক, আমি প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি শেয়ার করব। সেটি হচ্ছে পুরুষের টাইমিং বাড়ানোর শক্তিশালী একটি হোমিও মেডিসিন। আপনারা অনেকেই বলেন যে স্যার, আমরা অনেক মেডিসিন খেয়েছি, উপকার পাই না বা ভালো রেজাল্ট আসে না। তো আমি আপনাদেরকে শুরুতেই বলি যে আপনাদের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি কমে গেলে তখন বুঝতে হবে যে আপনার শরীরে কোনো সমস্যা আছে, অবশ্যই কোনো শারীরিক জটিল সমস্যা আছে। আপনার শরীরে কোনো সমস্যা নেই, অকারণে আপনার শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিয়েছে, এটি কিন্তু কখনোই ঘটে না। তো অবশ্যই আপনারা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে শিওর হয়ে নেবেন যে আগে আপনার শরীরে কি সমস্যা আছে। সমস্যাটি জেনে পরে আপনি চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই উপকৃত হতে পারবেন। তো আমার বহু সংখ্যক রোগীদের কথা মাথায় রেখেই আজকে আমার ভিডিওটি করা। আমি আজকে এমন একটি মেডিসিন নিয়ে আসছি যে মেডিসিনটি যে কোনো বয়সী, মানে 18 থেকে 70 বছর বয়সে যে কোনো মানুষই সেবন করলে তার যে শারীরিক মিলনের অক্ষমতা এটা দূর হবে, পাশাপাশি যেসব কারণে তার শারীরিক মিলনে অক্ষমতা তৈরি হয়েছিল সেগুলো দূর হবে। তো অবশ্যই মেডিসিনটি গুরুত্বপূর্ণ হবে। আশা করি আপনারা ভিডিওটি ভালোভাবে দেখবেন, ভালোভাবে দেখলে আপনারা কিন্তু উপকৃত হতে পারবেন। দেখুন, আমি বোর্ডে লিখেছি পুরুষের টাইমিং বাড়ানোর কার্যকরী হোমিও মেডিসিন ভিগোরাল এলএ। এই একটি মাত্র মেডিসিন, এটি একটি ইন্ডিয়ান কম্বিনেশন মেডিসিন। এই একটি মাত্র মেডিসিন সেবনের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার শারীরিক মিলনের যে অ্যাক্টিভিটি বা কর্মক্ষমতা সেটা কিন্তু আপনারা বাড়াতে পারবেন। অনেক পুরুষই আছেন যারা বিবাহের শুরুতে শারীরিক মিলনের অ্যাক্টিভিটি ভালো বজায় থাকলেও পরবর্তীতে গিয়ে দেখা যায় যে 6 মাস, 1 বছর বা 2 বছর পরে তাদের ডে বাই ডে তাদের শারীরিক মিলনের অ্যাক্টিভিটি এটা কমে আসে। তো এই কমে আসার ফলে পরবর্তীতে কিন্তু তাদের বিবাহিত জীবনে নানা সমস্যার সম্মুখীন হতে হয়। তো শারীরিক মিলনের চাহিদা মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুব কম সংখ্যক মেয়েদের ক্ষেত্রেই কমে, আর পুরুষদের ক্ষেত্রে কিন্তু প্রায় আপনার 60% পুরুষের ক্ষেত্রেই কিন্তু বিবাহের বেশ কিছুদিন পরে শারীরিক মিলনের যে সক্ষমতা সেটি কিন্তু কমে আসে। তো মেয়েদের ক্ষেত্রে তেমন কমে না বা খুব বেশি কমে না। তো তখনই কিন্তু অশান্তিটি সৃষ্টি হয় যখন আপনার ওয়াইফ বা আপনার স্ত্রীর চাহিদা থাকে কিন্তু আপনি পরিপূর্ণ তাকে তৃপ্তি দিতে পারছেন না, তখন কিন্তু পরিবারে অশান্তি সৃষ্টি হয়, পরকীয়ার মতো ঘটনা কিন্তু ঘটে থাকে। তো অবশ্যই আপনাদেরকে এই ব্যাপারে সচেতন হতে হবে। বিশেষ করে কিছু পুরুষ আছে যাদের শারীরিক মিলনের অক্ষমতা আছে বা যারা শারীরিকভাবে দুর্বল, তারা এই ব্যাপারটি মানতে চায় না বা কোনো ডক্টরের কাছে গিয়ে এই ব্যাপারে চিকিৎসা সেবা গ্রহণ করে না। তারা বাজার থেকে ওয়ান টাইম মেডিসিন কিনে সেবন করে, যার কারণে এই সমস্যাটি আরও দীর্ঘায়িত হয়। তো আপনাকে বুঝতে হবে, আপনার ওয়াইফ যখন আপনার সম্পর্কে বলছে যে আপনার দুর্বলতা আছে, তখন অবশ্যই সেটিকে আপনার গুরুত্বের সাথে দেখতে হবে এবং একজন ভালো ডাক্তারের কাছে গিয়ে চিকিৎসা সেবা গ্রহণ করে আপনি পুরোপুরি সুস্থ হতে পারবেন। তো দর্শক, আপনারা এই ব্যাপারটিকে কখনোই অবহেলা করবেন না। শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে অবশ্যই সেটিকে গুরুত্ব দিবেন, না হলে কিন্তু পরিবারে অশান্তি লেগে থাকবে, বিবাহ বিচ্ছেদ এমন ঘটনা কিন্তু ঘটতেই থাকবে। তাই এই ব্যাপারটি অবশ্যই গুরুত্ব দিবেন এবং পাশাপাশি একজন ভালো হোমিও ডক্টর দেখিয়ে আপনারা চিকিৎসা সেবা গ্রহণ করলে অবশ্যই পুরোপুরি সুস্থ হতে পারবেন। তো ভিগোরাল এল মেডিসিনটি পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। মানে এটি অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন বলছি আমি এই জন্য, এখানে বেশ কিছু হোমিও গুরুত্বপূর্ণ মেডিসিন মেশানো রয়েছে, যে মেডিসিনগুলো পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে 100% কার্যকরী এবং এই মেডিসিনগুলোতে বিন্দু পরিমাণ পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আপনি চাইলে একটু বেশি দিনও খেতে পারবেন, এক নাগাড়ে 6 মাসও খেতে পারবেন। তো এতে কিন্তু কোনো বিন্দু পরিমাণ সাইড ইফেক্ট হবে না। তো এখানে প্রথম যে মেডিসিনটি মেশানো রয়েছে সেটি হচ্ছে অশ্বগন্ধা মাদার। আপনারা জানেন যে অশ্বগন্ধা মাদার পুরুষের শারীরিক মিলনের সক্ষমতা বৃদ্ধি করতে বা শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে খুবই কার্যকরী একটি মেডিসিন। এটি পুরুষের বীর্যের গুণগত মান যেমন বৃদ্ধি করে, শুক্রাণুর সংখ্যা যেমন বৃদ্ধি করে, তেমনি শারীরিক মিলনের অ্যাক্টিভিটি বাড়াতেও খুব কার্যকরী। এরপরে যে মেডিসিনটি মেশানো রয়েছে সেটি হচ্ছে অ্যাগনাস কাস্ট মাদার। আপনারা জানেন যে অ্যাগনাস কাস্ট পুরুষের শারীরিক মিলনের অক্ষমতায় অত্যন্ত কার্যকরী একটি মেডিসিন। বিশেষ করে যারা বিভিন্নভাবে অন্যায়ভাবে অন্যায় অত্যাচার করে যাদের গোপন অঙ্গ ছোট বানিয়ে ফেলছেন বা বিশেষ মুহূর্তে যাদের গোপন অঙ্গ সোজা হয় না, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাগনাস কাস্ট মাদার একটি অতি গুরুত্বপূর্ণ মেডিসিন।
এরপরে যে মেডিসিনটি মেশানো রয়েছে সেটি হচ্ছে ডামিয়ানা মাদার। আপনারা জানেন যে ডামিয়ানা মাদার পুরুষের শুক্রাণু সংখ্যা বৃদ্ধি করতে, বীর্যের গুণগত মান বাড়াতে খুবই কার্যকরী। আর ডামিয়ানা মাদার কিন্তু পুরুষের অ্যাজোস্পার্মিয়া রোগের ক্ষেত্রে ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। এটি পুরুষের শুক্রাণুর সংখ্যা বাড়াতে খুবই কার্যকরী। তবে এই মেডিসিনটি এক নাগাড়ে একটু বেশি দিন খেতে হয়, সেক্ষেত্রে ভালো উপকার পাওয়া যায়। এরপরে আমি যে মেডিসিনটির কথা বলবো এখানে মেশানো রয়েছে সেটি হচ্ছে ইয়োহিম্বিনাম মাদার। ইয়োহিম্বিনাম মাদার এটি আপনার পুরুষের যাবতীয় শারীরিক মিলনের অক্ষমতায় খুবই কার্যকরী একটি মেডিসিন। এই মেডিসিনটি সেবনের মাধ্যমে আপনি আপনার সকল ধরনের শারীরিক মিলনের অক্ষমতা এটি কিন্তু দূর করতে পারবেন। এরপরে যে মেডিসিনটি মেশানো রয়েছে সেটি হচ্ছে নুফালুটিয়া মাদার। আপনারা কম বেশি সবাই জেনে থাকবেন, যাদের লিঙ্গের পুরোপুরি উত্থান হয় না বা সহবাসের সময় খুব সহজেই লিঙ্গ নুয়ে পড়ে, তাদের ক্ষেত্রে কিন্তু নুফালুটিয়া মাদার এটি একটি আদর্শ মেডিসিন হতে পারে। তো আপনারা অবশ্যই চাইলে এই মেডিসিনটি খেতে পারেন, এতে অবশ্যই উপকার পাবেন। এরপরে যে মেডিসিনটি মেশানো রয়েছে সেটি হচ্ছে টিটানিয়াম মাদার। টিটানিয়াম মাদার এই মেডিসিনটিও কিন্তু পুরুষের শারীরিক মিলনের অক্ষমতা দূর করতে, সহবাসের আগে যে সহবাসের যে অ্যাক্টিভিটি সেটা কম পাওয়া বা পেনিসের পুরাপুরি বা লিঙ্গের পুরাপুরি উত্থান না হওয়া এবং আপনার চাহিদা আছে, মনের মধ্যে চাহিদা আছে কিন্তু আপনি সহবাসে পুরোপুরি ফিট নন, এমন রোগীদের ক্ষেত্রে কিন্তু এই মেডিসিনটি অত্যন্ত কার্যকরী। তো দর্শক, আপনারা আমার আলোচনা থেকে এটা পরিষ্কার বুঝে গেলেন যে ভিগোরাল এলএ মেডিসিনটি ব্যবহারের মাধ্যমে আপনি উপকৃত হবেনই যদি স্বাস্থ্যবিধি মেনে চলেন। তো অনেক সময় আপনারা স্বাস্থ্যবিধি মেনে চলেন না, যার কারণে কিন্তু কোনো মেডিসিন খেয়েই তেমন বেশি উপকার পাওয়া যায় না। তো যারা স্বাস্থ্যবিধি মেনে চলবেন তারা অবশ্যই এই মেডিসিনটি খেলে উপকৃত হবেন। যেমন প্রতিদিন নিয়ম করে হাঁটা, বাসার বাইরের খাবার, ফাস্টফুড খাবার, মিষ্টি জাতীয় খাবার, রেড মিট খাবার, এগুলো যদি আপনারা সম্পূর্ণভাবে বন্ধ করে দেন সেক্ষেত্রে কিন্তু এই মেডিসিন খেয়ে আপনি উপকৃত হবেন, এটি আমি জোর গলায় বলতে পারি, কারণ আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে আমি এটি আপনাদেরকে অবশ্যই বলতে পারি। তো দর্শক, আপনারা নিয়ম না মানলে কোনো মেডিসিন খেয়েই কিন্তু সুস্থ হতে পারবেন না। তো অবশ্যই এই কথাটি খেয়াল রাখবেন যে আপনাদেরকে স্বাস্থ্যবিধি মানতেই হবে এবং শারীরিক মিলনের অক্ষমতা দেখা দিলে এটাকে গুরুত্বের সহিত নিয়ে এটি সঠিক চিকিৎসা গ্রহণ করলে আপনারা পুরোপুরি সুস্থ হতে পারবেন এবং সেটা খুব দ্রুততম সময়ে সুস্থ হতে পারবেন। তো দর্শক, আপনারা আমার আজকের আলোচনা থেকে অবশ্যই বুঝে গেছেন কেন ভিগোরাল এলএ মেডিসিনটি আপনারা সেবন করবেন। আর এই মেডিসিনটি সেবনের নিয়ম অত্যন্ত সোজা।
আপনারা চা কাপের হাফ কাপ পানিতে 15 ফোঁটা মেডিসিন মিশিয়ে নেবেন, খাবার 1 ঘন্টা পরে দিনে 3 বার খাবেন। এই যথাযথ নিয়মে আপনারা যদি 2 থেকে 3 মাস এই মেডিসিনটি সেবন করেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন, এটি আমি জোর গলায় বলতে পারি। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শের জন্য যদি দরকার পড়ে আমাকে ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে কল করতে পারেন 01710687950 এই নাম্বারে। এই নাম্বারে সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত কল করলে আমাকে পেয়ে যাবেন। আর আমার চেম্বার ঢাকা শনির আখড়া রায়েরবাগ, চাইলে এখানে এসে সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারবেন। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই শেষবেলা এসে আমি একটি কথা অবশ্যই বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে বহু সংখ্যক মানুষ উপকৃত হতে পারবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।